আমাদের একজন অফিসার মোহাম্মদ আসাদুজ্জামান, উনি রাজস্ব কর্মকর্তা এআইআর কাস্টমস চট্টগ্রাম। উনি এসেছিলেন আমাদের এখানে কাস্টম গোয়েন্দা অফিসে। সকালে ওখান থেকে আমাদের অফিসের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। পথে যেই পথ দিয়ে যাচ্ছিলেন এখানে এসে তাকে হামলা করা হয়। হামলা করা হয় অর্থে তার গাড়িতে লাথি মেরে ইয়া করা হয়, গ্লাস ভেঙে ফেলা হয় এবং মোটরসাইকেলের আরোহী যারা ছিলেন তারা গুলিকর গুলিকর বলে শব্দ বলেন এবং তারা তখন দ্রুত গাড়ি টান দিয়ে পালিয়ে। গাড়িতে আমাদের অফিসার ছিলেন দুইজন, একজন রাজস্ব কর্মকর্তা। না, ওইভাবে আমরা তো স্পেসিফিকভাবে জানি না যে ঘটনাটা কে ঘটিয়েছে, তারা যেহেতু অজ্ঞাতনামা তাদের বিষয়ে সুনির্দিষ্ট তথ্য বলা কঠিন। তবে হ্যাঁ, এটা ভয়ভীতি প্রদর্শন করার মাধ্যমে আমাদেরকে যে ইয়া করা হয়েছে, একে ভয় দেখানো হয়েছে, এটা তো একটু শঙ্কার বিষয় এবং আমরা নিশ্চয়ই প্রত্যাশা করবো যে রাষ্ট্র আমাদের সকল অফিসারের নিরাপত্তা নিশ্চিত করবে।
পিছনে আসছি, এখানে পিছনে এসে এখানে আমরা তাৎক্ষণিকভাবে প্রত্যক্ষদর্শীকে আমরা জিজ্ঞাসাবাদ করেছি। জিজ্ঞাসাবাদের প্রেক্ষিতে একজন ছেলে বলেছে যে তিনজন মোটরসাইকেল আরোহী ছিল, একজন হেলমেট পরেছিল আর দুজন হেলমেট ছিল না। এই তো এখানে এসে তাদের গাড়িকে চেস করলো, চেস করে আপনার পা দিয়ে কিক করলো, পা দিয়ে কিক করে গ্লাসটা ভেঙেছে আর মুখ দিয়ে আটার করেছে গুলি করে। এই জাতীয় গুলি করে ইনসিডেন্ট আমরা এই কোনো কিছু আমরা পাইনি। তবে আমরা যেহেতু এখানে দেখেন এখানে ফুটেজ আমরা পেয়েছি, ওখানে ফুটেজ আমরা অ্যানালাইসিস করেছি, এখানে ফুটেজটা আমরা তাৎক্ষণিকভাবে আমরা পাবো। এটা অ্যানালাইসিস করে মোটামুটি আমাদের প্রাথমিকভাবে আমরা নিশ্চিত হতে পেরেছি যে এখানে দুই তিনজন যুবক এখানে আসছিল, তাদের গাড়ি রোধ করেছে। এটা ধরেন হলো পূর্বশত্রুতা, আপাতত আমরা মনে হচ্ছে যে এটা পূর্বশত্রুতার জের হিসেবে মানে ভয় দেখানোর উদ্দেশ্যেই তাদের অ্যাটাক করেছে ওনাদের ভাষ্যমতে, এবং আমরা তাৎক্ষণিকভাবে আমরা যেটা জানতে পেরেছি সেটা এরকম ক্রিমিনাল অ্যাক্টিভিটিস বা এখানে মিসক্রিয়েন্ট মানে প্যাটার্ন মিসক্রিয়েন্ট কেউ এরকম আপাতত দেখতে পাচ্ছি। তো মামলা হয়নি, মামলা যদি ওনারা রুজু করে ওনারা মামলা আমরা মামলা নিব, অথবা আমাদের পক্ষ থেকে আমরা একটা মামলা রুজু করব। আমরা শুধু কাস্টমস না, আমরা তো আপামর জনতা সবার নিরাপত্তার জন্য আমরা তো কাজ করছি। এখানে একটা ঘটনা ঘটেছে, সেটা অবশ্যই আমরা অনুসন্ধান করে বের করবো এবং আইন অনুযায়ী ব্যবস্থা নেব।